আমি চলে এসেছি মাসিদের গ্রাম ঘুরতে, আর এটি হচ্ছে মুর্শিদাবাদের ছোট্ট একটি এলাকা পসই, যেটি একটি নদীমাতৃক এলাকা। আর আমি আজকে এই নদীতেই স্নান করতে যাব। আর আমার জন্য একটি স্পেশাল হাঁস রান্না করেছে এবং এইখানে আমার পার্সোনাল নৌকাতে আমি চড়ব। এই দৃশ্যটি আপনাদেরকে পুরো ঘুরে দেখাবো, যেটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন আমরা ভিডিওটি স্টার্ট করি। কি করছো মেসো?
খরগোশ নয় কি খড় কাটছি জনি দাই গরুর।
মেসো খড় কাটছে দেখো।
হ্যাঁ,
গরু করে তো গরু।
ওই যে গরু
আচ্ছা, আমি কাটি দেখি একবার।
কাটো।
এবারে আমিও গরুর খড় কাটবো। তাবলে হবে নাকি? জোরসে তাপবো নাকি?
হ্যাঁ
হয় না জি, হয় না জি গো। এবার হবে, এবার হবে, এবার শিখে নিয়ে। প্রথমে টাইম লাগে না নাকি রে?
হ্যাঁ, ভিতরে সেটি বড়। হ্যাঁ, এই নেট করে
এবার দেখো কত স্পিডে কাটবে মেসো। বাহ, আমি খুব সহজ ভাবছিলাম, তো সহজ না। যে খড় কাটার জন্য আমি অনেক স্ট্রাগল করছিলাম, আর দেখুন মেসো কি সুন্দরভাবে সেই খড়গুলো কেটে নিল এবং গরুকে দিচ্ছে এবং গরুকে খুব আদর যত্ন করছে। আর তেনার এই আদর যত্ন দেখে আমি অনেক আপ্লুত। এত সুন্দর লাগলো যে গ্রামে এসে এত সুন্দরভাবে পশুদের সবাই ভালোবাসে, সেটা দেখে আমি অনেক খুশি হলাম। আর দেখুন আমার মেসো গায়ে হাত বোলাচ্ছে গরুটির, যাতে গরুটি থেকে ভালো লাগে এবং গরুটি খায়, এবং এর সঙ্গে কি কি খাবার দেয় সেটাও আমি কিন্তু জিজ্ঞাসা করে নেব।
খোল দেবো, ময়দা দেবো, আর মেলা কিছু দেবো। ভিটামিন আছে সরকার থেকে।
সবই দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব সরকার থেকে।
সরকার থেকে দিয়েছে ভিটামিন। মাসি রান্না করছে আর আমরা স্নান করতে যাব। কালীপদ আর আমি কোথায় নিয়ে যাবে আমি জানি না। কোথায় নিয়ে যাবে মুসা?
গঙ্গা স্নান।
গঙ্গার ধার নিয়ে যাবে কোথাও, তাও জানি না, দেখি কি হয়। আর সাবান আর সরষের তেল। মাসি রান্না করছে।
মামাও
কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে?
এখানে শম্পা আমার মাসির মেয়ে চানা হচ্ছে। আর এই পাশে দেখো সবজি কেটে রেখেছে। চলো আমরা স্নান করতে যাই। আমাদের কথা হয়তো কিছুই শুনতে পেলে না, আমরা বাড়িতে বেরিয়ে গেলাম, কারণ এইখানে পুজোর জন্য অনেক বক্স বাজছে।
मुझे प्यार हुआ प्यार हुआ।
আমরা যখন স্নান করতে যাচ্ছিলাম তখন এই ছেলেটি আমাদেরকে দেখে এবং আমাদের কাছে আসে এবং বলে, চলো আমিও স্নান করতে যাব। চলুন বন্ধুরা, ওকেও নিয়ে যাই। আমরা স্নান করতে যাচ্ছি আর আমাদের সঙ্গে যুক্ত হলো আরেকজন, সেও বলছে আমাদের সঙ্গে যাবে। এই তো এই ছেলেটা।
তেলটা নিয়ে আসি।
স্নান করতে যাচ্ছি, কিন্তু কোথায় স্নান করতে যাচ্ছি আমি জানি না। এরা আমাকে নিয়ে যাচ্ছে, গঙ্গা নিয়ে যাবে নাকি?
হ্যাঁ গঙ্গা,
গঙ্গা নিয়ে যাবে, দেখি কি হয়।
যাও।
আর আমি এখানে এসেছি, কোনোদিনও গঙ্গাতে স্নান করিনি, মানে এইখানকার অন্য জায়গায় জঙ্গিপুরে করেছি। দেখি এখানে কত দূর, কত দূর লাগবে, কতক্ষণ লাগবে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা হেঁটে যেতে হবে, তো খুব এনজয় হবে, হেঁটে যাব। রাস্তা এমনি এত সুন্দর রাস্তা তো।
মাঠ।
এরপরে মাঠ,
মাঠ পাবা চলো ওখানে।
মাঠ,
এরপরে মাঠ, বা দেখি এটা তো পুরো আমি মাঠ দেখতে পাচ্ছি।
মাঠের পরে গঙ্গা।
তারপরে দেখি রাস্তা যদি ভালো হয় তো ভালো, না হলেও যেতে হবে। তো আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, তখন একটি পুকুর দেখতে পাই, আর সেই পুকুরে একটি নৌকা আছে। তাই আমি বেশি না দেরি করে নৌকাতে চেপে পড়লাম। আর চলুন নৌকাতে কি হয় সেটা দেখাই আপনাদের। একটু ওয়াইড করে নিয়েছি, আর দেখো একদম মাঝি ওইখানে বসে আছে, আর আমি এই পাশে, আমি একদম শেষে চলে যাই।
হনুমান এখন পড়বে না।
মনে মাঝি রে তোর গান করতে পারি না তো, এবার মাঝির কাছে যাই।
কি করবে?
কেমন লাগছে চালাতে?
মাঝখানে চালাবে। অসাধারণ।
অসাধারণ। দেখো বাসে করে চালাচ্ছে। এটাকে কে বলে, কি বলে এটাকে?
পাল।
না না, এটা তো পাল নয়, উড়ে যেটা সেটা পাল। এটা কি তাহলে?
আপনি ভুল করছেন।
এটার নাম জানে না মাঝি, নাম জানে না যেটা দিয়ে করে, ওই কি বলে এটাকে?
মানে এটা এখন
তোমরা যদি জানো কমেন্ট করে জানাও, আমিও জানি না এটাকে কি বলে। আর খুবই ভালো লাগছে, মানে কি বলতো, এটা আমাদের হচ্ছে পার্সোনাল নৌকা।
আমরা জানি এটা বাঁশ।
আজকে আমরা পার্সোনাল নৌকাতে চেপে গেছি, দেখো কেউ নাই। এটা যদি আমি চালাবো মনে করি তা আমারও চালা হবে, তার জন্য এটা পার্সোনাল। তো আসার সময় আমি চালিয়ে নিয়ে যাব। পঞ্চাশ থেকে ষাট বিঘা জমির উপরে এই পুকুরটা দেখো, অনেক বড় পুকুর, আরাম করে পঞ্চাশ থেকে ষাট বিঘা হবেই।
অনেক বড়। আর আমাদের এটা এখন পার্সোনাল পুকুর হয়ে গেছে, আর পার্সোনাল নৌকার উপরে চেপে আছি আমরা। মাঝি দেখো এই সাইডে, আমরা এই সাইডেও নামতে পারি, কিন্তু আমরা এক পাক ঘুরবো নিয়ে আবার চলে যাব। জলে হাত দিচ্ছি, এবারে আমি ড্রাইভ করব। ড্রাইভ বলে তো আমি এবারে চালাবো। চলো,
হ্যাঁ যাচ্ছে। লেগে
মোবাইলও আছে, সবই আছে, একটু এনজয় করছি আমরা, দলিয়ে নিচ্ছি। দেখো এখানে যদি আরো অনেকজন থাকতো ভয় খেয়ে যেত, কিন্তু আমরা ভয় খাই না, আমরা সাঁতার জানি। এবারে আমি চালাবো গায়েজ। হ্যালো গায়েজ, এবারে আমি নৌকা চালাবো গায়েজ।
গাইস, আমি নৌকা চালাবো।
গায়েজ নৌকা চালাবো গায়েজ, দেখি দেখি গায়েজ, এটা ধরো গায়েজ।
আমরা ধরবো।
এই তো নৌকাটা হিলছে। এবার বলো, শিখিয়ে দাও আমাকে, শিখিয়ে দাও।
হ্যাঁ এটা মারো, চালাও,
হ্যাঁ কবার মারবো।
মারো না, যতক্ষণ না মাথা ঘুরবে ততক্ষণ না।
জোর লাগা কে, জোর লাগা কে, জোর লাগা কে।
আইসা আইসা,
ঠিক আছে তো এইভাবে?
হ্যাঁ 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 ঠিক যাচ্ছে।
পাল তুলে দে, আরে পাল তুলে দে, আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। পাল তুলে দে, পাল তুলে দে, আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, পাল তুলে দে।
একটাই মারো।
তা আমাকে শেখাচ্ছে। এবার আমরা ল্যান্ডিং করবো, একটু দেখাও তোর এইটা, তোর এটা দেখাও। এই দেখো
এই তো যাচ্ছি গাইস, ল্যান্ডিং করছি।
গাইস, এবারে কিন্তু আমরা থামবো, এদিকে দেখাও, এদিকে দেখাও দেখাও গাইস, এবারে কিন্তু আমরা থামবো।
আমাদের জিজু ডাকছে।
এই উল্টো তালে চালিয়ে দিলাম। ওই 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 ওই।
ও দিলে
যা, হ্যাঁ লেগে গেল, দেখাও লেগে গেছে।
লেগে গেছে নৌকা, ওই তো আসছে।
এবার কি করবো, এদিকটা টানবো নাকি?
হ্যাঁ ঠেলো দেখো, সেঁটে দাও।
দেখো কিভাবে লাগিয়ে দিচ্ছি, দেখো প্রো ড্রাইভার হয়ে গেছি।
হ্যাঁ ব্যাস ছেড়ে দাও,
বাস
ফেন্সিং।
তো এত সুন্দর একটা রাইড দেওয়ার জন্য ধন্যবাদ।
বেঁধে দিই, তারপরে ধন্যবাদ দেবে।
আর দেখো এবারে নৌকাটাকে বেঁধে দিচ্ছে,
তারপরে তো ধন্যবাদ
নইলে নৌকাটা অন্যদিকে চলে যাবে, তখন আবার সাঁতরে সাঁতরে আনতে হবে। বলো
হ্যাঁ
কোথায় বাঁধবো? ইতে শিকড়ে নাকি?
ওইখানে তো বসে আছে।
শিকড়ে বেঁধে দিচ্ছে।
ভাঙবি নাকি না ওটাকে?
না, নৌকাটা খুব শক্ত আছে। এখানে আবার আসবো নাকি আমরা?
হ্যাঁ, আবার আসবো।
আবার আসবো, আবার এনজয় করব।
বাস চলো গাইস, এবার যাচ্ছি।
আর মানে এটাও সহজ কাজ নয়, নৌকা চালাতেও একটু মানে কসরত লাগে। আমি একটু চালালাম তো হাঁস ফাঁস ধরে নিয়েছে। কেমন লাগছে?
ভালো
শান্ত ছেলেটা দেখো নৌকা চালিয়ে চালালো, প্লাস আমাকেও শিখিয়ে দিল নৌকা।
মদ খাইলে দেখো নাকি শান্ত অশান্ত হয়েছে নাকি?
আর এই পুকুরটাও খুব সুন্দর। আমরা এখানে স্নান করব ভাবলে স্নান করতে পারতাম, কিন্তু করব না, কারণ আজকে আমরা কোথায় যাব?
গঙ্গা যাব।
হ্যাঁ, আমরা গঙ্গা যাব, তার জন্য এখানে স্নান করছি না। আর দেখো এখানে কি সুন্দর সুন্দর গাছ আছে। দেখুন একটা কি সুন্দর বটের গাছ। এবারে কিন্তু বলছিলাম যে রাস্তা কই, রাস্তা শেষ হয়ে গেছে, আর পুকুরের পাড় চলে এসেছি আমরা। এবারে কিন্তু মাঠের দিকে রাস্তা নাকি এই রাস্তাটা?
হ্যাঁ,
এটা তো রাস্তা নেই, পুরো মাঠ, পুরোপুরি মাঠ, ধানের ক্ষেত।
ধানের ক্ষেত, পেঁয়াজের ক্ষেত।
আমি ভাবছি দেখি ওই ওই গ্রামটায় নাকি ই আছে, নদী আছে, ওই সামনে নদী আছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না। আমরা চলে যাবো তিনজনে। আর আমাদেরকে নৌকা নৌকাটাই চেপে খুবই সুন্দর লাগলো, মানে এইভাবে নিজস্ব নৌকায় মানে কোনোদিন চাপিনি, হয়তো কারো নৌকায় চেপেছি, তারপরে হয়তো একটু রাইড করেছে, ঘুরিয়ে দিয়েছে, নামিয়ে দিয়েছে, কিন্তু আজকে প্রথম নিজের মানে নিজের মতো নৌকা লাগলো, যে এটা আমার নিজের নৌকা, নিজের মতো চালালাম, খুবই ভালো লাগলো। আর যে চালাচ্ছিল সেও খুব সুন্দর চালাচ্ছিল। আর জলে কি হয়, তুমি কন্ট্রোল করতে পারবে না, যেহেতু ওই সেই ইগুলো থাকে যেগুলো মানে চালানোর জন্য যেগুলো, সেগুলো তো নাম মনে পড়ছে না, সেগুলো কিন্তু একটা বাঁকানো থাকে। আর এটা আমরা যেটাই চালাচ্ছিলাম সেটা হচ্ছে বাঁশ, তো বাঁশ দিয়ে কন্ট্রোল খুব একটা হচ্ছিলো না, হয়তো সামনে যাওয়া যাচ্ছিলো, আর এটাতে স্পিডও যাওয়া যাচ্ছিলো না। কিন্তু এটা স্পিড যাওয়া যাচ্ছিলো না, তার তার জন্যই খুবই ভালো লাগছিলো যে আস্তে আস্তে আমরা যাচ্ছি। আর কতক্ষণ লাগবে বাবু?
পনেরো মিনিট।
আর পনেরো মিনিট। আর আমরা তো এইখানে মনে হয় পনেরো মিনিট মানে শেষ করে দিলাম। তো চলো মাঠে মাঠে যাই।
এরপর আমরা পৌঁছে যাই ভাগীরথী নদীতে, কিন্তু এই নদীকে আমরা গঙ্গা নদী বলে থাকি। এটি বলার কারণ হচ্ছে এই নদীটি গঙ্গা নদী থেকে ভাগ হয়ে চলে এসছে, আর যেটি ফারাক্কা ব্যারেজ থেকে ভাগ হয়ে চলে এসছে, আর সোজা যে গঙ্গা নদীটি চলে যাচ্ছে সেটা পদ্মা হিসেবে বাংলাদেশ দিয়ে চলে
ওই ঘাটটা কি বলতো, পিছলা নাই, প্লাস ওই ঘাটটা অনেক দূর আছে, স্রোতটা নাই, এটা একদম মেরে মেরে স্রোত।
হ্যাঁ, ভেতর বাইরে
যাচ্ছে।
নদী বয়ে চলেছে তার আপন তালে। আর বললাম না মুর্শিদাবাদ একটি নদীমাতৃক দেশ, আর দেখুন সেই নদী, অনেক বড় নদী, আর আমরা এখানেই স্নান করতে এসেছি।
এসো বন্ধুরা, চান করবে তো এসো।
হ্যাঁ, আর এটা কিন্তু অনেক বড় নদী, দেখো ওই পার আর এই পাশে চলে গেছে, এই পাশে একটা বাঁক আছে, তার জন্য আরো বড় লাগছে।
চর পড়ে গেছে
আর এখানে তো এসে খুবই ভালো লাগছে। আর জলটা আমি নেড়ে দেখলাম বেশ ঠান্ডা আছে, স্নান করতেও খুবই ভালো লাগবে।
কি এবার নামতে পারবি?
আমরা এই ঘাটটা পরিবর্তন করলাম। ঘাট পরিবর্তন করার কারণ হচ্ছে
এবার নামতে পারবি,
এবারে তোমাকে লাগবে না।
এটা একদম বালির চর পড়ে আছে, অনেক দূর পর্যন্ত যাওয়া যাবে। দেখো দেখা যাচ্ছে ওই পাশে বালির চর আছে, এই পাশটা একটু গভীর, তো ওই পাশটা গিয়ে দেখো
কতটা ডুবি যায়। এ করে আবার খাল, আবার এ করে ই বেশি খাল না,
এটা বালির চরের জন্য। কিন্তু এইখানে কিন্তু জল ঘুরছে, মানে
এ করে আবার ডাঙা।
ওখানে খাল করবো।
এই পাশটায় জল ঘুরছে, আর এই পাশ থেকে আবার দেখো খাল শুরু, তোমরা দেখতে হবে না ক্যামেরা হয়তো।
হুম,
দেখো যেহেতু আমার মানে ক্যামেরাটা গরম হয়ে গেছে, তাই ক্যামেরাটাকে আমি জলে ডুবাবো একটু। দেখো একবার উঁচু আর নিচু, কি ব্যাপার,
দেখে ভক্কা ডুবি না,
কত দূর, এই এইখানে উঁচু একবার নিচু, অনেক খাল হবে না তো।
খালি করবো।
তুমি কোথায় স্নান করছো? ওইখানে এদের স্নান করছে, দেখো ওদেরকে দেখো, তোমরা ডুবো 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 ডুবো, দেখো এরা স্নান করছে, দেখো দুজন স্নান করলে, এবার আমি ওইখানে স্নান করবো, হবে কি?
জল মাল ঢোকে।
ওয়াটার এই ধোয়াই যায়নি।
এটা একটা মানে ই যে উঁচু আছে অনেক, স্নান করতে অসুবিধা হচ্ছে, তো ক্যামেরা নিয়ে হবে না, ক্যামেরাটা রেখে আসবো। আরেকবার করো দেখি। না
এই
কি শান্তি শান্তি।
শান্তি। সাবান মেখে নিয়েছি, এবারে স্নান করতে যাবো। এটা একবার স্নান করালাম, আমার গোপ্রোকে স্নান করালাম, এবারে আমি স্নান করছি, সাবান মেখে নিয়েছি। ছুটে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমরা তেল আনছি। হ্যাঁ
খালি তো নাই।
খাল নাই, যাও ওখানে একটু দূরে
আর একটু দূরে যেতে হবে ওইখানে।
যাও।
চলো এবার ল্যাপটপে দেখতে হবে।
দেখতে পাবে, খুব সুন্দর লাগলো কিন্তু স্নান করতে করলে। স্বর্গ গো,
জল আমরা ফেলতে জানি
হুম, বন্ধ করতে হবে।
স্বর্গ শান্তি।
বন্ধ কোনটা,
আমাদের স্নান কমপ্লিট হয়ে গেল, চলো এবারে আমরা চলে যাই।
আপনার সিঁড়ি।
স্নান কমপ্লিট হয়ে গেল। আর একটা জিনিস দেখাই, আমরা কিন্তু সঙ্গে দেখো গঙ্গার জল নিয়েছি। দেখি জলটা দেখি, বোতলে ভরে জল নিয়েছি। এটা কিসের জন্য নিয়েছো?
এটা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
তো এটা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, বাড়িতে এটা পবিত্র হওয়ার জন্য। আমরা পবিত্র হলাম, এবারে বাড়িতে কেউ যদি থাকে শান্তির জল দিয়ে দিবে। তো হিন্দু মতে গঙ্গাকে পবিত্র মনে করা হয়, আর সমস্ত পাপ মোছার জন্য গঙ্গা স্নান করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হুম ঠিক আছে, হরে কৃষ্ণ।
আর
হরে কৃষ্ণ।
সেই মত অনুযায়ী কেউ যদি গঙ্গা স্নান হয়তো অপবিত্র থাকে কিংবা অশুদ্ধ থাকে, তার উপরে যদি ছিটিয়ে দেওয়া হয় গঙ্গার জল, সেও মানে কিছুক্ষণের জন্য পবিত্র হয়ে যায়। তার জন্য এই গঙ্গার জল নিয়ে যাওয়া হচ্ছে। আর পুজোতেও কিন্তু এই গঙ্গার জল লাগে। তো সবাই তো আসতে পারে না সবসময়, তার জন্য স্টোর করে রাখার জন্য বোতলে করে ভরে রাখে। তো আপনারা প্রত্যেক হিন্দুর বাড়িতে গঙ্গার জল পাবেনই পাবেন।
তাই এটা চাকরি।
এই দেন ভেড়া,
হ্যাঁ তুমি এসো। দেখো দেখো ভাড়া মালিক।
তোর বউ এখন দেখতে পাবে না, অশান্তি শেষ হবে না।
আর এইটা হচ্ছে এই কাকিটা হচ্ছে ভেড়া মালিক।
আমার সহ্য।
কটা ভেড়া আছে গো আপনার?
আমার পনেরোটা
পনেরোটা ভেড়া। এগুলো এগুলো আপনার সব?
না, সব লয় যে ওদের আছে।
ওদের আছে আপনার পনেরোটা।
সংবাদে দিবেন নাকি?
আমরা ইউটিউবে ছাড়ি। কোথায় জড়াতে গেছিলেন?
এই যে দিঘির পাহাড়।
ও দিঘির পাড়।
সাংবাদিক
এই দাদাটা এসেছিল। আপনার কটা ভেড়া আছে? হ্যাঁ, তো এত ভেড়া কার? ও অনেকজনের আছে। ওগুলোকে আপনারা মানে বিক্রি করেন নাকি?
হুম, বিক্রি করি।
কত করে দাম হয়?
ও ঠিক নাই, দু হাজার তিন হাজার চার হাজার।
বড় না ছোট?
এই যে এই এই
এগুলো ঠিক আছে, তাহলে চড়ান। এই করেন না অন্য কিছু করেন শুদ্ধ?
না না আরো সব করি।
হ্যাঁ, এগুলো চড়ান, মাঝে মধ্যে চড়ান। মানে কথা বলে বুঝলাম যে ভেড়াগুলো আছে সেগুলো ওদের নিজস্ব ভেড়া, আর এইগুলো মাঠে চড়াতে আসে, আর এমনিতে চাষ করে ওরা।
ওইটা দেখো রাখাল লাগে।
হ্যাঁ, গঙ্গা স্নান করে চলে এলাম। আর দেখো এদিকে ভাত রান্না হয়ে গেছে, তো তরকারি রান্না হচ্ছে।
ওইদিকে শাক রান্না করবে। আমার মেসো দেখো হাঁস পোড়াচ্ছে, কি এটা?
হ্যাঁ, আগুনে আগুনে পোড়াচ্ছি, টেস্টিং ভালো হবে।
হ্যাঁ, টেস্টি ভালো হবে।
হ্যাঁ, টেস্টি ভালো হবে।
হ্যাঁ, হাঁস পোড়াচ্ছে।
আগুনে সেকলে টেস্টি ভালো হয়, খেতেও ভালো লাগে। হ্যাঁ,
আর লুম যেগুলো থাকে সেগুলো পুড়ে যায় বলো।
ওটা পুড়ে যায়, লোমগুলো পুড়ে যায়, যে কোনো হয়।
খুব সুন্দর দেখো, তেল বেরোচ্ছে, তেল।
হ্যাঁ, তেল
এই ভিডিওটি এক বছর আগেকার, তখন শ্যুট করেছিলাম, তাই এখন ছাড়ছি, তাই অনেক ফুটেজ নেই। আর এখান থেকে আমার ফুটেজ সব কিছু শেষ। এরপর যেগুলো হয়েছিল সেগুলো বলছি। আমরা হাঁস রান্না করি এবং রাতে অনেক এনজয় করি এবং এখান থেকে তার পরের
আর পোড়াবা
এই যে মাথাটা আছে,
দিন বাড়ি চলে আসি এবং পাশে যে একটা বিদ্যুৎ কেন্দ্র আছে সেখানে আমরা ঘুরি
মাথাটা আছে,
মাথাটা কিভাবে পোড়াবা?
এবং বাড়ি চলে আসি।
মাথাটা পোড়াবো।
দেখো রেখেছে, মাথাটা পোড়াচ্ছে।
আর যেটার ভিডিও কিন্তু আমি ছেড়েছি অলরেডি। তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। তো ভ্লগটি এখানে আজকে শেষ করছি।
কিসের জয় বাংলা?